আসসালামু আলাইকুম। একদিকে ভারতের সেভেন সিস্টার ভেঙে দেওয়ার বা ভারতের সেভেন সিস্টারকে আলাদা করার যে প্রত্যক্ষ বা প্রচণ্ড হুমকি বাংলাদেশ দিচ্ছে, তারপর বাংলাদেশে থাকা ভারতীয় দূতাবাসকে ঘেরাও করছে। কেউ কেউ বলে বাংলাদেশে থাকা ভারতীয় যে দূতাবাস রয়েছে, দূতাবাসের ইট, বালু, সিমেন্ট, খন্তা, কুড়াল দিয়ে ভেঙে তারা আলাদা করে নেবে। কেউ কেউ বলে যে ইন্ডিয়ান দূতাবাসের ভিতরে ঢুকবে, ইত্যাদি ইত্যাদি বক্তব্য। এর ভিতরেই আমরা দেখলাম যে ঢাকা এবং দিল্লির যে কূটনৈতিক চাল বা পাল্টা কূটনৈতিক যে চাল বা টানাপোড়েন, সেটা আমরা দেখলাম। কিন্তু এর ভিতরে আমরা সর্বশেষ যে খবরটা জানতে পেলাম যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র জনাব শরীফ ওসমান হাদি তিনি ইন্তেকাল করেছেন। আমরা এই বিষয়গুলো আলোচনা করতে চেষ্টা করব। দর্শক, আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। চলুন শুরু করা যাক। আপনারা জানেন যে ঢাকা দিল্লির যে কূটনৈতিক টানাপোড়েন সেটা চলমান। সতেরোই নভেম্বর, এই যে সতেরোই ডিসেম্বর ঢাকা এবং দিল্লির যে কূটনৈতিক একটা ঝড় বয়ে গেল, সেটা আসলে বলা যায় যে এক পলকেই যে কূটনৈতিক ঝড়ে সব শেষ হয়ে যাচ্ছে। কেননা এতদিন পর্যন্ত আমরা যে বিষয়টা বলতাম যে ঢাকা এবং দিল্লির সম্পর্ক তলানিতে, দর্শক বর্তমান প্রেক্ষাপটের দিকে যদি তাকান তাহলে আপনি দেখবেন যে আসলে ঢাকা এবং দিল্লির সম্পর্ক তলানিতে কি মানে একদম মাটির নিচে গেছে, যেটা আসলে অবশিষ্ট আছে বলে আমি মনে করি না। কেননা আপনি যখন একটা দেশের সার্বভৌমত্ব নিয়ে কথা বলেন, একটা দেশের মানে স্পর্শকাতর বিষয় নিয়ে কথা বলেন, স্পর্শকাতর বিষয়টা ভারতের যে সেভেন সিস্টার সেটা, হ্যাঁ, এখন এটা নিয়ে যখন কথা বলেন তখন ওই দেশ কিন্তু আর বসে থাকে না। কেউ যদি আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে কথা বলে, কেউ যদি আমাদের বাংলাদেশের একটা অংশ দখল করে নেবে এরকম কথা বলে, তখন আমাদের কাছে কেমন লাগবে? তদ্রূপ ওরকম প্রতিক্রিয়া ভারতের ভিতরেও থাকতে পারে। তবে পার্থক্য, আমরা বাংলাদেশের জনগণ আমরা সহজে উত্তেজিত হয়ে যাই, আমরা সহজে প্রতিক্রিয়া দেখাইতে যাই, কিন্তু ভারতের সাধারণ জনগণ যারা আছে তারা প্রতিক্রিয়া দেখাইতে চায় না। কিন্তু তারা যদি দেশপ্রেমের দিকে তাকান, বাংলাদেশের মানুষের থেকে তারা মানে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দেশপ্রেমে বেশি উদ্বুদ্ধ থাকে। কেননা আপনি দেখেন ভারতের একটা যে কোনো একটা বিষয় নিয়ে যদি বিতর্ক থাকে বাইরের দেশের সাথে, সকল ভারতীয় কিন্তু এক হয়ে যায়। কিন্তু আমরা বাঙালিরা আছি কি বা আমরা বাংলাদেশিরা আছি কি, যেমন মনে করেন যে কোনো একটা ব্যক্তির মানে সরকারের সাথে হলো বিদেশের সাথে কোনো একটা ঝামেলা দেখা দিল, তখন আমরা ব্যক্তি সরকারের দোষ দিচ্ছি, কিন্তু আমরা সকল বাঙালিরা এক হচ্ছি না। এইটা ভারতের সাথে আমাদের যোজন যোজন পার্থক্য রয়েছে। যাই হোক, আমাদের আলোচনা মূলত সেদিকে না, আমাদের আলোচনা এই যে কূটনৈতিক যে টানাপোড়েন, এই টানাপোড়েন শেষ হতে না হতেই আমরা দেখলাম যে এই যে যিনি জুলাই আন্দোলনের একজন সৈনিক ছিলেন বা এই যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র জনাব শরীফ ওসমান হাদি, যিনি ঢাকা সাত আট আসনের আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী ছিলেন, তার উপরে গত বারোই ডিসেম্বর যেই গুলির ঘটনা ঘটেছে, তারপর তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। তবে হাসপাতালে ডাক্তারদের যে সমস্ত কথাবার্তা শোনা গেছিলো, কিন্তু তাতেই অনেকটাই ধারণা করে নিয়েছিলাম যে আসলে শরীফ শরীফ ওসমান হাদির বাঁচার সম্ভাবনা নেই। কিন্তু তাকে যখন রাজধানীর এভার কেয়ার হাসপাতালে শিফট করা হলো, তখন ডাক্তাররা যখন চিকিৎসা মানে পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন করলো, তারপরে যে ব্রিফ করলো ডাক্তারদের পক্ষ থেকে, তখন এই বিষয়টা শোনার পরে যে আমি তখন মোটামুটি এক ধরনের কনফার্ম হয়ে গেছিলাম যে আসলে হাদি আর জীবিত নেই। হয়তো সরকার এটা প্রকাশ করে না, সরকার বিভিন্ন কারণে এটা এখন এটা নিয়ে লুকোচুরি খেলে বা মেটিকুলাস ডিজাইন হিসেবে সাজাচ্ছে। কেননা আপনারা জানেন, এই যে সরকার যে কোনো একটা কিছু ঘটলে এটা কি আপনার ধামাচাপা দেওয়ার চেষ্টা করে বা সাময়িকভাবে এটা ঢেকে রাখার চেষ্টা করে বালু দিয়ে, কিন্তু আসলে দেখা যায় যে বালু শুকিয়ে বাতাসে যখন বালু উড়ে যায় আসলে সত্য ঘটনাটা এমনি বের হয়ে আসে। তাই হাদির ঘটনাটা আমার কাছে ওরকমই মনে হয়। কেননা হাদিকে যখন সিঙ্গাপুরে নেওয়া হয়, আমার কাছে মনে হয়েছে এটা একটা মৃত লাশ সিঙ্গাপুরে নেওয়া হচ্ছে। কেননা সরকারের হাদির যারা সমর্থক গোষ্ঠী রয়েছেন বা হাদিকে যারা ভালোবাসেন, তার ওই পক্ষটা যাতে সরকারের উপর একটা দায় চাপাতে না পারে যে সরকার হাদিকে বিদেশে নিয়ে ভালো বা প্রপারলি কোনো চিকিৎসা দেয়নি, এরকম যাতে মানে একটা বদনাম সরকারের উপর উপর না আসে, সরকার সেই বিষয়টা আসলে ক্লিয়ার করলো হাদিকে সিঙ্গাপুরে নিয়ে। কিন্তু আসলে হাদিতে হাদিকে সিঙ্গাপুরে নেওয়ার দরকার ছিল না, এটা আসলে একটা মেটিকুলাস ডিজাইন হিসাবে আমি মনে করি। তারপর হাদির মতো এই যে তরতাজা একটা প্রাণ বাংলাদেশ থেকে এইভাবে বিলীন হয়ে গেছে যাচ্ছে, এটার বিষয়ে আসলে আমরা সকলেই শোকাহত। যেমন আমাদের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু তিনিও শোকবার্তা দিয়েছেন, তারপরে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও শোকবার্তা দিয়েছেন, একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন। সব মিলে হাদি আসলে এখানে অমর মানে মরে গিয়ে অমরত্ব লাভ করেছেন, এটা বোঝা যায়। কিন্তু এই যে বাংলাদেশের যেই নোংরা পচা পলিটিক্স, এর নোংরা পচা পলিটিক্স এরকম হাদিরা আসলে একে একে যাবে। কেননা এটা নিয়ে অনেক কাদা ছোড়াছুড়ি হয়েছে, হচ্ছে, এটা আমরা দেখেছি। হাদির বিষয়কে কেন্দ্র করে ভারতকে যেভাবে দায়ী করা হচ্ছে, কিন্তু তার সিকিপাক দায় কিন্তু আমাদের প্রশাসনকে আমরা দিচ্ছি না। আমরা ভারতে যে হাদির যেই হত্যাকারী বলা হচ্ছে, দেন ফয়সাল সম্ভবত নাম, এই ফয়সাল যেন ভারতে পালিয়ে গেছে, এটা আসলে আমরা বলতেছি কার ভিত্তিতে? যে আপনার আল জাজিরা ভিত্তিক একজন সাংবাদিক যিনি মার্কিন যুক্তরাজ্যে থাকেন, ওই যে জুলকারনাইন সায়ের, তিনি তথ্য বিবরণ সহ যেই মানে বিষয়টা প্রকাশ করেছেন, ওইটার উপরে ভিত্তি করে আমরা বলতেছি যে এই যে হাদির হত্যাকারী ফয়সাল তিনি ভারতে পালিয়ে গেছেন। কিন্তু আমরা আমাদের যেই গোয়েন্দা সংস্থা, আমাদের যে প্রশাসন, আমাদের কারো এরকম মানে দায়িত্বশীল ব্যক্তিদের কারো মুখ থেকে এটা শুনি না যে হাদি ভারতে পালিয়ে গেছেন। কিন্তু ভারত সরকারও এটা স্বীকার করতেছে না যে হাদি সেখানে গেছেন। কিন্তু ভারত সরকার স্বীকার করার থেকে সবচেয়ে বড় আমাদের যে বিষয়টা হাত দেওয়া দরকার বা আমাদের জানা দরকার যে আসলে হাদির বিষয়টা একটা এমন একটা চাঞ্চল্যকর ঘটনা, যে চাঞ্চল্যকর ঘটনা শেষ হওয়ার মানে চব্বিশ ঘন্টা আগেই বা চব্বিশ ঘন্টা পরে, মানে এত সময় পাওয়ার পরে আমাদের প্রশাসন কেন হাদির এই শুটারকে ধরতে পারলো না? আসলে এটা নিয়ে আসলে আমাদের প্রশাসনের অনেক মানে প্রশ্নের তীর প্রশাসনের দিকে যাচ্ছে, কিন্তু প্রশাসন আসলে এটা মনে হচ্ছে যে ভুল করছে। এখন কেউ কেউ বলেন যে প্রশাসন তাকে যেতে দিয়েছে, কেউ কেউ বলেন যে এটা জামাতের কাজ, জামাত করিয়েছে, এই কারণে জামাতে জামাতের লোক যেহেতু প্রশাসনে আছে তাই ওই প্রশাসন একটা মেটিকুলাস ডিজাইন সাজাইতে চাচ্ছে, ইত্যাদি ইত্যাদি কথাবার্তা। কেউ কেউ আবার অন্য দলের কথা বলেন, কেউ কেউ তো ধরে প্রাথমিকভাবে মির্জা আব্বাসের কথা বলেছিলেন। এখন সম্পূর্ণ দায়টা সব জায়গা থেকে সরে এসে সম্পূর্ণ দায়টা কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের উপরে। আসলে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এরকমই হয়েছে যে আসলে বাংলাদেশের ভিতরে যখন যে ঘটনাই ঘটুক না কেন সবশেষে এটা দায়টা এসে মূলত আওয়ামী লীগের উপরেই পড়বে, এটা বোঝা যায়। কেননা আমরা দেখছি বিএনপির সময়ে মানে আওয়ামী লীগের সময়ও সেম কাজই করা হয়েছে। দেশের ভিতরে যে কোনো যেরকম একটা পরিস্থিতি তৈরি হতো, যে কোনো একটা অস্থিতিশীল তৈরি হতো, একটা কোনো খুন খারাপি বা এরকম কোনো একটা ঘটনা ঘটতো, আসলে ঘুরে ফিরে আমাদের আওয়ামী লীগের কোনো মন্ত্রী বা কোনো এমপি ঘুরে ফিরে মিডিয়ার সামনে এসে বক্তব্য এটাই দিতেন যে আসলে এটা ছাত্রদল করছে, এটা অমুক দল করছে, এটা বিএনপি করছে, ইত্যাদি ইত্যাদি, অথবা জামাত করছে। এখন সেম কাজটাই কিন্তু বাংলাদেশে এখন ঘটছে। এখন আমার কথা হয়েছে যে আওয়ামী লীগের সময় বিএনপিকে বা জামাতকে দায়ী দেওয়া হতো, আবার বিএনপি এই বর্তমান সময়ে আওয়ামী লীগকে দায়ী করা হচ্ছে বা বিএনপির সময়ে আওয়ামী লীগকে দায়ী করা হবে হয়েছিল। আসলে এইভাবে কি চলবে? প্রকৃত অপরাধীরা কি দেশের বাইরে থাকবে বা দেশে মানে অধরা থাকে যাবে? আসলে যদি এরকম হয় তাহলে অপরাধীরা তো আরও সাহস পাবে, তাদের এরকম অপরাধ করার সক্ষমতা আরও বৃদ্ধি পাবে। তাহলে আমরা রাষ্ট্রের এত কারি কারি টাকা খরচ করে এই যে প্রশাসন পালন করি বা প্রশাসনকে রাখছি, তাহলে এই প্রশাসন, এই যে আমাদের গোয়েন্দা বিভাগ, তারা আসলে কি করতেছে? তারা কি ঘুমায় থাকতেছে? আর যদি তারা ঘুমায় থাকে তাহলে তাদেরকে তো আমাদের দরকার নেই, রাষ্ট্রের দরকার নেই। হাদির এরকম মানে চাঞ্চল্যকর একটা ঘটনার পরও তার মানে খুনিকে বা তার যেই শুটার আছে তাকে ধরতে পারেন, এটা আসলে আমাদের ব্যর্থতা। কেননা আমরা দেখেছি যে যখন এই নিরাপত্তা বিষয়ে যখন প্রশ্ন করে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা পেজের বিষয়ে গিয়েছিলেন বা পেজের কথা বলেছিলেন, এই বেড়ায় এরকম একটা কথা বলে বেটা একটা বিব্রতকর পরিস্থিতি পরিস্থিতিটা আমরা দেখেছি। পরবর্তীতে দেখলাম সাদিক কায়েম যখন ডাকসুর নেতা সাদিক কায়েম যখন এই জন্য তার পদত্যাগ দাবি করলো তার পাশে দাঁড়িয়ে, তখন তিনি প্রায় কেঁদেই দিয়েছিলেন, কিন্তু ইজ্জত রক্ষা করার জন্য হয়তো তিনি কাঁদেননি, কেননা আসলে কাঁদন একটা পুরুষ মানুষের জন্য খারাপ দেখা যায়। এখন সেখানে তিনি দাঁড়িয়ে হাদি এই যে সাদিক কায়েমের কথাগুলো সঠিক বললেন যে সাদিক কায়েম আসলে সঠিক বলছে, তার মানে হাত এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা তো এতদিন পর্যন্ত তার মানে এই সাদিক কায়েমের সাথে সাক্ষাতের পর বা সাদিক কায়েমরা যখন এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ চেয়েছিলেন, তারপর তো তারা স্বপদে থাকার আসলে কোনো নৈতিকতা নাই বলে আমি মনে করি। যদি যেহেতু আপনার সাদিক কায়েম যদি সঠিক বলে থাকে, আর যেটা কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা মানে নিজেই স্বীকার করছে যে সাদিক কায়েম সঠিক বলেছে, তাহলে তিনি কোন শরম এবং মানে তার লজ্জা শরমের মাথাকে তিনি এখনও কেন ওই পদে রয়েছেন সেটা আমি আসলে জানি না।
যা হোক, এই যে বাংলাদেশের যে পরিস্থিতি তৈরি হচ্ছে, এই পরিস্থিতিতে আসলে হাদির ঘটনাটা ঘটে যাওয়া, এরপরে যে প্রতিক্রিয়া বাংলাদেশের ভিতরে আসছে, এটা আসলে খুবই ঘৃণিত একটা কাজ। কেননা আপনারা জানেন যে জীবন মৃত্যু দেহের মালিক আল্লাহ, ধরে নিলাম হাদির ঘটনাটা আসলে আল্লাহ এখানে মানে চান না, এই কারণে এত মানুষের দোয়া থাকার পরেও হাদিকে আল্লাহ নিয়ে গেছে। কিন্তু সেখানে আমরা দেশের সম্পদ, দেশের বিভিন্ন প্রতিষ্ঠান কেন ধ্বংস করতেছি, কেন আগুন দিচ্ছি, এটা আসলে আল্লাহ মাবুদই জানে। কেননা হাদির মৃত্যুর খবর ছড়িয়ে যাওয়ার পর পরে আমরা দেখলাম যে রাজধানীতে এই যে ডেইলি স্টার এবং প্রথম আলোর যেই কার্যালয় আছে, কার্যালয়ে আগুন দেওয়া হলো, ভাঙচুর করা হলো। উত্তেজিত একটা পক্ষ, যাদেরকে এতদিন পর্যন্ত সরকার মানে সাধারণ মানুষ বা অন্যান্য পক্ষ যেটাকে মব বলতো, মব সন্ত্রাস বলতো, কিন্তু আমাদের অন্তর্বর্তীকালীন সরকার সেটাকে প্রেশার ক্রিয়েট গ্রুপ হিসেবে বলতো। সরকারের সেই প্রেশার ক্রিয়েট গ্রুপ এই যে এখন যেই কাজটা করছে, এই যে শোনা যাচ্ছে, মানে অসমর্থিত খবরে শোনা যাচ্ছে আবারও ধানমন্ডি বত্রিশে আগুন ইত্যাদি ইত্যাদি। ধানমন্ডি বত্রিশ তো এমনি ভাঙ্গাচুরা, সেটাখানে আর অস্তিত্ব আছে ততটা ভাঙা একটা ভারী পড়ে রয়েছে। এটাতে বারবার আগুন, বারবার বুলডোজার নিয়ে যাওয়া, আসলে এটা আসলে ভালো বা শোভনীয় কিছু নয়। কিন্তু ডেইলি স্টার এবং প্রথম আলো এটি তো আসলে বড় বড় ধরনের এই যে পত্রিকা অফিস। এখন এই পত্রিকা অফিস জ্বালিয়ে দেওয়া এটা কি কতটা আসলে সমীচীন হয়েছে বা কতটা ভালো হয়েছে সেটা দর্শক আপনারাই ভালো জানেন। তবে দেশের এরকম সম্পদ বা দেশের এরকম প্রতিষ্ঠানগুলো এগুলো ধ্বংস করা আসলে কোনো মেটিকুলাস ডিজাইনের অংশ কিনা আমার আসলে এটা জিজ্ঞেস করতে মনে চায়। সুতরাং যারা এই যে এই কাজগুলো করতেছে অতি উৎসাহী হয়ে, সেখানে কত মানুষ মারা গেছে কিনা সেটা আমরা যদিও এখনও জানি না, যতক্ষণ পর্যন্ত আমরা ভিডিও এই যে শ্যুট করতেছি ততক্ষণ পর্যন্ত আমরা সেই আগুনের নিহতের খবর জানি না। কিন্তু হাদির ঘটনাকে কেন্দ্র করে এখানে প্রথম আলোর অফিস পুড়িয়ে দিলে সকল সমস্যার সমাধান হয়ে যাবে না। হাদির ঘটনাকে কেন্দ্র করে ডেইলি স্টারের অফিস পুড়িয়ে দিলে সকল সমস্যার সমাধান হয়ে যাবে না। হাদির বিষয়কে কেন্দ্র করে যদি আরও পঞ্চাশটা অফিস পুড়িয়ে দেওয়া হয় সমস্যার সমাধান হবে না, বরঞ্চ ওইটার কারণে আমাদের দেশের সম্পদ, দেশের বিভিন্ন প্রতিষ্ঠান ধ্বংস হবে। বিশ্বের দরবারে বাংলাদেশ একটা জঙ্গিবাদী রাষ্ট্র হিসেবে দাঁড় করাবে। হয়তো কোনো একটা পক্ষ এটাই চাচ্ছে যে বাংলাদেশ আসলে জঙ্গিবাদী রাষ্ট্রে পরিণত হোক। কেননা দর্শক আপনারা জানেন এই যে আঠারো তারিখ আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বাধ্য হয়েছেন বিদেশিদেরকে আশ্বস্ত করতে যে তাদের নিরাপত্তা দেওয়া হবে, তাদের কূটনৈতিক মিশনগুলো নিরাপদ থাকবে, এরকম তথ্য মানে শেয়ার করতে তিনি বাধ্য হয়েছেন। কেননা এটা তো সরকারের এই মুহূর্তে প্রয়োজন ছিল না, পররাষ্ট্র উপদেষ্টা এই মুহূর্তে প্রয়োজন প্রয়োজন ছিল না। কেননা বিদেশি যে সমস্ত রাষ্ট্রদূতগণ রয়েছেন, বিভিন্ন দেশের যে সমস্ত দূতাবাস রয়েছে, ওই দূতাবাস তাদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত ছিলেন। এই কারণে তারা হয়তো সরকারকে প্রশ্ন করছেন, তার জবাব হিসেবে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা হয়তো বা এই কথা জনাব তৌহিদ হোসেন এই কথা বলেছেন। এখন জনাব তৌহিদ যদি আগে থেকেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে সমন্বয় করে নিরাপত্তা ব্যবস্থাগুলো যদি ঠিক করতেন এবং বিদেশিদেরকে আগে আশ্বস্ত করতেন, তাহলে আজকে এই পরিস্থিতি হতো না। এখন নির্বাচনকালীন সময়ে সহিংসতা হবে এটা বোঝা যায়, এটা হবে, এটা আপনার সব সময় যত ভালো সময় থাকুক নির্বাচনকালীন সময়ে সহিংসতা থাকে। কিন্তু বর্তমানের যেই অবস্থা, এই যে না আপনার যেই থানাগুলো পাঁচই আগস্টের পরে থানাগুলো লুট হয়ে যাওয়ার যেই অস্ত্রগুলো সন্ত্রাসবাদী গ্রুপগুলোর কাছে বলেন বা তৃতীয় কোনো পক্ষগুলোর কাছে বলেন রয়েছে, এই সমস্ত অস্ত্রগুলো এখন অবৈধ ব্যবহার মানে অবাধে ব্যবহার হবে। এখন এই অবাধে ব্যবহার ঠেকানোর জন্য সরকার কিন্তু কোনো পদক্ষেপ নেয়নি, এগুলো উদ্ধারের জন্য সরকার ভালো কোনো তৎপরতা চালায়নি। সরকার এগুলো উদ্ধারের জন্য যে পুরস্কার ঘোষণা করছে, এই সমস্ত পুরস্কারের বিষয় নিয়েও কিন্তু আমরা শুনছি অনেক, তখন ফেসবুকে অনেক ট্রোল দেখছিলাম। যেমন আমার এক বন্ধু দেখ, আমার এক পরিচিত বা আমার বন্ধু এক জোবায়ের হোসেন নামের একজন, তিনি বলেছিলেন যে ফেসবুকে পোস্টও দিয়েছিলেন যে অস্ত্রটা যদি বিক্রি করে সরকার যে পুরস্কার ঘোষণা দিয়েছে এর থেকে বেশি যদি দাম হয় তাহলে এই অস্ত্রটা কেন জমা দিবে? কথা কিন্তু লজিক। হ্যাঁ, আমি আবারও কোট করছি, জোবায়ের হোসেন নামের আমার এক বন্ধু তিনি বলেছেন, মানে ফেসবুকে পোস্ট দিয়েছেন, সেখানে অস্ত্র বিক্রি করে যদি সরকার যে পুরস্কার ঘোষণা করছে তার থেকে বেশি টাকা পায় তাহলে কেন এই অস্ত্র জমা দিবে? কথা কিন্তু আমি সমর্থন করতেছি। এখন তাই সরকার তার হার্ডলাইনে যেতে পারেনি, এই সমস্ত অস্ত্রগুলো উদ্ধার করতে পারেনি। এখন এইটা সরকারের ব্যর্থতা, সরকার হয়তো মানবেন অথবা নাও মানবেন, সেটা সরকারের নিজস্ব বিষয়, কিন্তু এটা সরকারের ব্যর্থতা। এখন এই কূটনৈতিক মিশনগুলো যেটা বলছে তাদের নিরাপত্তার বিষয়ে ভাবতে হবে। কেননা এই যে যখন আমরা দেখি যে এই যে ভারতীয় দূতাবাসের দিকে আমাদের যে সমস্ত ডাকসুর নেতারা বা যে তারা যে একটা গ্রুপ নিয়ে বা একটা মিছিল নিয়ে তারা এই যে ভারতীয় দূতাবাস ঘেরাও করতে যায়, ভাঙতে যাবে ইত্যাদি ইত্যাদি, সেখানে হুমকি দিয়ে আসে ভারতকে শেষ করে দেবে। আসলে ভাই, দূতাবাসের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ভারতের না, দূতাবাসের বাংলাদেশে ভারতের যে দূতাবাস রয়েছে ওইটার নিরাপত্তা দেওয়ার দায়িত্ব বাংলাদেশের। আবার ভারতে বাংলাদেশের যে দূতাবাস রয়েছে ওইটা নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ভারত সরকারের, এটা জেনেভা কনভেনশনে রয়েছে। সুতরাং আপনি ভাঙবেন, এটার প্রতিক্রিয়া ভারত দেখাবে। বরঞ্চ এই যেন আমরা প্রথমে যদি ভাঙতে যাই বা ভাঙি এরকম দূতাবাসে আঘাত করতে যাই, এটা বিশ্বের দরবারে একটা মেসেজ যাবে। মেসেজটা কি? বাংলাদেশে কোনো দূতাবাস বা কোনো মিশন স্থায়ীভাবে নিরাপদ নয়। এই মেসেজটা বাংলাদেশের জন্য খারাপ হবে। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পরে তিনি যে ঘোষণা দিয়েছিলেন বিদেশি বিভিন্ন আপনার দূতাবাস বাংলাদেশে করবেন, ইউরোপের দেশগুলোর দূতাবাস বাংলাদেশে করবেন, এক বিশ্বাস করেন একটা দূতাবাসের কার্যক্রম বাংলাদেশে শুরু হয়নি। শুধুমাত্র তিনি যে বিশ্ব খেলোয়াড়, নামে মাত্র বিশ্ব খেলোয়াড়, সাফাবাজের বিশ্ব খেলোয়াড়, এটা আমি আপনারা সবাই জানি, এটার বিষয়ে হয়তো আশা করি দ্বিমত করবেন না। কিন্তু এই যে দূতাবাসের বিষয়গুলো, এই যে এগুলোতে আঘাত করতে যাওয়া, এটা আসলে খারাপ, এটা সমীচীন হবে না। আপনারা জানেন যে ভারতের যেই ভিসা সেন্টার রয়েছে, এই ভিসা সেন্টারটা কিন্তু অনেক বড় একটা ভিসা সেন্টার যে যমুনাতে রয়েছে, এটা কিন্তু ভারত খুলে দিয়েছিল দুই দিনের আগে, অর্থাৎ এই যে ভারতীয় দূতাবাস ঘেরাও করার এক দুই দিন আগে। কিন্তু যখন এই দূতাবাস ঘেরাও করতে গেল তখন কিন্তু এই ভারত কিন্তু তার সেই ভিসা সেন্টার বন্ধ করে আবার দিয়েছে। এখন এই যে ভিসা সেন্টার বন্ধ করে দিয়েছে, এটা দ্বারা ভারত কিন্তু লাভবান হয়েছে। কেননা আপনি দেখেন, আপনি যদি তাকান, ভারত আন্তর্জাতিকভাবে বোঝাতে পারবে বা আন্তর্জাতিক সম্প্রদায়কে বোঝাতে চেয়েছে যে আমরা বাংলাদেশের সাথে সম্পর্ক স্বাভাবিক চেয়েছি। এখন বাংলাদেশ এই যে দূতাবাসে হামলা করতে বা দূতাবাস অভিমুখে গিয়ে বা দূতাবাস ঘেরাও করতে গিয়ে বা ভাঙতে, যেটা বলেন না কেন, এটা করতে গিয়ে ভারত দেখায়, বাংলাদেশ দেখালো যে আমরা ভারতের সাথে সম্পর্ক চাই না। এখন যেহেতু বাংলাদেশ ভারতের সাথে সম্পর্ক চায় না বা ভারত বাংলাদেশকে নিয়ে মানে বাংলাদেশ ভারতকে নিয়ে বিভিন্ন মন্তব্য করতেছে, যে সমস্ত মন্তব্যের প্রদানটা হয়েছে এই যে জুলাই আন্দোলনের নেতা জনাব হাসনাত, তিনি যে বক্তব্য দিয়েছেন সেভেন সিস্টার নিয়ে, কিন্তু এই বক্তব্য আমরা ইতিপূর্বে প্রধান উপদেষ্টার মুখ থেকে শুনছি। আমরা আর এই বিষয়ে মানচিত্র প্রকাশ করেছেন সাবেক উপদেষ্টা মাহফুজ আলম, এরকম মানে সব কিছু আমরা দেখেছি। এখন ভারত এই বিষয়টা যখন দেখাবে আন্তর্জাতিক সম্প্রদায়কে, তখন ভারত কিন্তু একটা বৈধ একটা মানে বাংলাদেশের ভিতরে কোনো হয় ছোটোখাটো আক্রমণ বলেন বা সার্জিক্যাল স্ট্রাইক বলেন বা যে কোনো এরকম কোয়ালিটির যে কোনো কিছু করার বৈধ অধিকার পাওয়া যায়। এখন এটা ভারতের কিন্তু একটা প্লাস পয়েন্ট। সুতরাং আমরা বাংলাদেশি হিসেবে আমাদের বাংলাদেশের কোনো ক্ষতি হোক বা কোনো সমস্যা হোক এটা আমরা চাই না, তবে আমরা এটা প্রতিহত করার সক্ষমতা এটা আমরা রাখি, এটা আমরা আমি এখনও দাবি করি। কিন্তু আদতে যদি আমরা ব্যক্তিগতভাবে যদি হিসাব করি, আমাদের সামরিক সক্ষমতা যদি হিসাব করি, তাহলে আমরা আসলে কতটুকু সক্ষম, কতটুকু প্রস্তুত সেটা এখন দেখার বিষয়। তাই দর্শক ভালো থাকবেন, নিরাপদ থাকবেন এবং আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখে কমেন্ট করবেন এবং আমাদের কিন্তু আপনারা ফলো করছেন ইউটিউব এবং ফেসবুকে স্বপ্নচারীর কথা নামে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।